এদিকে ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দেব, সোমবার রাতেই ফোন করে বলে দিয়েছেন হাসিনা। অনুগামীদের দাবি তেমনই।
কোনো প্রেক্ষাপটে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ে এমন প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়। আর রায় ন্যায়সঙ্গত হয়নি মন্তব্য করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, মৃত্যুদণ্ডের বিধানে মানবাধিকার লঙ্ঘন আরও বেড়ে যায়। এদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে এই রায়ের উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে। এর ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণ হয়েছে বলে মনে করে তারা।
এদিকে মুন্সিগঞ্জে ইউনূসের পদত্যাগ দাবিতে পুলিশের সামনে লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীর মিছিল।
আমরা আরো কঠিন প্রোগ্রামে যাব। দমন নিপীড়ন অনেক হয়েছে। এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই মুক্তিযুদ্ধের চেতনার লড়াই, এ লড়াই স্বাধীনতার আদর্শের লড়াই। এই লড়াই বাঙালি জাতির আবহমান কালের ঐতিহ্য ইতিহাস। আমরা আরো কঠিন প্রোগ্রামে যাব। দমন নিপীড়ন অনেক হয়েছে, আমরা দমন নিপীড়ন ভয় পাই না।
এদিকে ন্যায় বিচার নয়, ওরা প্রতিশোধ নিচ্ছে, মায়ের ফাঁসির আদেশ শুনে বললেন হাসিনা পুত্র জয়, দাবি এটা বিচারের নামে প্রহসন। এদিকে শেখ হাসিনার বিচার ও মৃত্যুদণ্ড ন্যায্য নয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিবৃতি। এদিকে ইউনূস সরকারের অবৈধ আদালতের এই রায় জনগণ মানবে না, মানে না। এদিকে শেখ হাসিনা রায়ের প্রতিবাদে আবারও ঢাকায় মশাল মিছিল করেছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। এদিকে আজ কুড়িল মহাসড়কে আওয়ামী লীগের বিশাল মিছিল। এদিকে ইউনূসের পদত্যাগ এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য শপথ নিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এই আন্দোলন ব্যাহত হইতে দিব না। আমরা অবশ্যই জননেত্রী শেখ হাসিনাকে আমরা এই বাংলার মাটিতে যতদিন না আনতে পারবো ততদিন আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
এদিকে ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দেব, সোমবার রাতেই ফোন করে বলে দিয়েছেন শেখ হাসিনা। অনুগামীদের দাবি তেমনই। তার ফাঁসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা, শেখ হাসিনা বরং যুদ্ধের জন্য কোমর বেঁধেছেন, তেমনই দাবি কলকাতায় থাকা তার অনুগামীদের। তাদের মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারাও আছেন। সোমবার নেত্রীর ফাঁসির আদেশ শুনে তারা খানিকটা মনমরা হয়ে পড়েছিলেন। যদিও তাদের দাবি সকলেই আগে থেকে জানতেন এমন বিচারই হতে চলেছে। দাবি আরও যে এই বিচারের রায় আন্তর্জাতিক মহল ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছে। সোমবার দুপুরে হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পর তারা কেউ নেত্রীকে ফোন করার সাহস দেখাননি, নিজেদের মধ্যে ফোনাফোনি করে বিলাপ করেছিলেন। মঙ্গলবার তাদের একজন বলেছিলেন, আমরা বলাবলি করছিলাম সব শেষ হয়ে গেল, আর আশা নেই। তার মিনিট পাঁচেকের মধ্যেই সেই নেতার ফোনে ফোন করেন খোদ হাসিনা। সেই নেতার কথায় প্রথমে নেত্রী বলেন, আমার গলায় ফাঁসি রশি, আর তোমরা আমাকে একটা ফোনও করল না। খানিক অপ্রস্তুত হয়ে ওই নেতা জবাব দেন, তিনি ভেবেছিলেন ফোন করবেন, কিন্তু সাহস পাননি। জবাবে হাসিনা তাকে শটান বলেন, মোহাম্মদ ইউনূস তাকে কি ফাঁসি দেবেন, তিনি বরং ইউনূসকে ফাঁসি দেবেন। ওই নেতার কথায় নেত্রী বললেন, ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দেব। আল্লাহ আমারে এমনি এমনি বাঁচিয়ে রাখেনি, গ্রেনেড হামলাতেও আমার প্রাণ যায়নি। হাসিনার কথায় দৃশ্যত উদ্বুদ্ধ কলকাতাবাসী আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ এতটাই যে তারা মনে করছেন বাংলাদেশের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টি চোদ্দ দলের জোটকেও ভোটে লড়তে না দেওয়ায় তাদের একটা অলিখিত জোট হয়ে যাবে। তাদের বক্তব্য, কাদের সিদ্দিক ইতিমধ্যেই জানিয়েছেন তার দল ভোটে অংশ নেবে না। বস্তুত আওয়ামী লীগ মনে করছে বাংলাদেশে তাদের বাদ দিয়ে ভোট হতে দিলে যে সরকার আসবে তারা বৈধতা পেয়ে যাবে, তখন আওয়ামী লীগের প্রত্যাবর্তন আরও কঠিন হয়ে যাবে। তবে হাসিনার বিচারের রায় ঘোষণা হওয়ার আগে বাংলাদেশে যে জনরোষ তৈরি হয়েছিল তা নিয়ে আশাবাদী কলকাতাবাসী আওয়ামী লীগ নেতৃবৃন্দ। এদিকে মুন্সিগঞ্জে ইউনূসের পদত্যাগ দাবিতে পুলিশের সামনে লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীর মিছিল। মুন্সিগঞ্জে পুলিশের টহল টিমের গাড়ির সামনে ইউনূস সরকারের পদত্যাগ দাবিতে লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী মিছিল করেছে। মঙ্গলবার সকাল নয়টার দিকে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের ইমামগঞ্জে বাজার এলাকায় স্থানীয় যুবলীগ ছাত্রলীগ সমর্থিত নেতাকর্মীরা এই মিছিল বের করেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেও দলটির সহযোগী সংগঠন যুবলীগ ও আদর্শিক সংগঠন ছাত্রলীগের ব্যানারে পুলিশের সামনেই প্রকাশ্যে মিছিল করেছে। মিছিলের নেতৃত্ব দেন উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু।
ঘটনাটির সময় পুলিশের একটি টহল গাড়ি মিছিলের পেছনেই চলছিল। এই ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে এক সাব ইন্সপেক্টর সহ তিন পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। এদিকে শেখ হাসিনার বিচার ও মৃত্যুদণ্ড ন্যায্য নয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিবৃতি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার এবং মৃত্যুদণ্ড কোনোভাবেই ন্যায্য বা ন্যায়সঙ্গত হয়নি। দুই হাজার চব্বিশ সালে জুলাই ভুক্তভোগীরা এর চেয়ে অনেক ভালো ন্যায় বিচার প্রাপ্য। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রায় প্রকাশের দিনই একটি বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশের প্রয়োজন এমন একটি ন্যায় বিচার প্রক্রিয়া যা অত্যন্ত নিরপেক্ষ ও পুরোপুরি নিরপেক্ষতার ঊর্ধ্বে থাকবে, যার প্রতি পক্ষপাতের কোনো সন্দেহ থাকবে না এবং যা মৃত্যুদণ্ডের মতো আরও মানবাধিকার লঙ্ঘনের পথে যাবে না। কেবল তখনই সত্যিকারের ও অর্থবহ সত্য ন্যায় বিচার এবং ক্ষতিপূরণ প্রদান করা সম্ভব হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া ও রায় সম্পর্কে বিবৃতিতে বলা হয়, বিচারটি এমন একটি আদালতে পরিচালিত হয়েছে যার স্বাধীনতার অভাব এবং অন্যায্য বিচারের দীর্ঘ ইতিহাস নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে। এছাড়া এই মাত্রার ও জটিল মামলার জন্য অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার ও রায়ের অভূতপূর্ব গতি গুরুতর ন্যায্য বিচার সংক্রান্ত উদ্বেগের জন্ম দিয়েছে। এদিকে ন্যায় বিচার নয়, ওরা প্রতিশোধ নিচ্ছে। মায়ের ফাঁসির আদেশ শুনে বললেন হাসিনা পুত্র জয়, দাবি এটা বিচারের নামে প্রহসন। বাংলাদেশের আদালত যে এমন কিছু রায় দিতে পারে তা আগেই আঁচ করেছিলেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। রায় ঘোষণার পরে ফের তার প্রতিবাদে সরব হলেন তিনি। হাসিনা পুত্রের দাবি, এটি কোনো বৈধ বিচার প্রক্রিয়া নয়। পুরো বিষয়টিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসাবে ব্যাখ্যা করেছেন তিনি। গত সোমবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে ছাত্র জনতার বিক্ষোভের সময় গণহত্যা সংক্রান্ত অভিযোগে দোষী সাব্যস্ত করেছেন সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। মায়ের ফাঁসি সাজা শোনার পরে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে জয়ের দাবি, বিচারের নামে প্রহসন হয়েছে। জয় বর্তমানে কর্মসূত্রে আমেরিকায় থাকেন। সেখান থেকে ওই সাক্ষাৎকারে হাসিনা পুত্রের দাবি, বিচার প্রক্রিয়ায় ভীষণ ত্রুটি ছিল। তিনি বলেন, এই সাজা যে আগে থেকেই স্থির করা ছিল তা সকলেই জানতেন। তাড়াহুড়ো করে বিচার করা হয়েছে। একশো থেকে একশো চল্লিশ দিনের মধ্যে বিচার পর্ব শেষ করে দেওয়া হয়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকেও নিশানা করেছেন তিনি। জয়ের বক্তব্য, একটি অনির্বাচিত, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক সরকার আইন সংশোধন করেছে। সংসদ ছাড়া এই প্রক্রিয়া সম্ভব নয়।